হ্যালো বন্ধুরা, welcome to my channel Debi's Icchedana 333। আজকে আমরা জানব চাণক্যের 10টি নীতি যা তোমার জীবন বদলে দেবে। chanakya ছিলেন শুধু এক রাজনৈতিকবিদ নন, তিনি ছিলেন দর্শনের এমন এক স্থপতি যিনি জানতেন মানুষের মন, সমাজ আর জীবনের প্রতিটা স্তর কিভাবে চলে। আজ আমরা জানব তার 10টি নীতি যা আমাদের শরীর, মন আর আত্মাকে নতুনভাবে গড়তে সাহায্য করবে। ঠিক যেমন আয়ুর্বেদ বলে, ভারসাম্যই হলো জীবনের মূল মন্ত্র। 1 নম্বর নীতি, নিজের রাগ নিয়ন্ত্রণ করো। যে নিজের রাগ জয় করতে পারে সে বিশ্ব জয় করতে পারে। চাণক্যের মতে রাগ হলো বুদ্ধির সবথেকে বড় শত্রু। আয়ুর্বেদ বলে রাগ জন্ম নেয় পিত্তদোষের ভারসাম্যহীনতা থেকে। পিত্ত বাড়লে রাগ, তাড়াহুড়ো, ঝগড়া আর অসন্তোষ বেড়ে যায়। সমাধান: ঠান্ডা খাবার, সকালে ধ্যান, গরমে অতিরিক্ত মশলা এড়িয়ে চলা আর ঘুম ঠিক রাখা। রাগ নয়, স্থিরতাই হলো আসল শক্তি। 2 নম্বর নীতি, গোপন কথা কাউকে বলো না। গোপনীয়তা রক্ষা করাই জীবনের নিরাপত্তা। chanakya বলেছিলেন, যে নিজের রহস্য প্রকাশ করে সে নিজের শক্তি হারায়। বেশি খোলামেলা হলে সমাজ সেইটা ব্যবহার করে নিজের স্বার্থে। শাস্ত্র বলে, যা অনুচ্চারিত তাই শক্তিশালী। নিজের স্বপ্ন, পরিকল্পনা, ভালোবাসা বা ভবিষ্যৎ নিয়ে বেশি বলা ঠিক নয়, তাতে শক্তি কমে যায়। 3 নম্বর নীতি, সময়ের মূল্য বোঝা। সময়কে অবহেলা মানে নিজের ভাগ্যকে নষ্ট করা। চাণক্যর মতে সময় এমন এক সম্পদ যা ধন থেকেও মূল্যবান। আয়ুর্বেদ সময় মানে দৈনন্দিন 400। দিনের প্রতিটি সময় শরীরে আলাদা আলাদা কাজের জন্য। সকাল হলো ধ্যানের সময়, দুপুর হলো কাজের সময় আর রাত হলো বিশ্রামের। যে সময়কে যা মানায় তার শরীর, মন, সাফল্য সব সুস্থ থাকে। 4 নম্বর নীতি, যোগ্য বন্ধুত্ব করো। অযোগ্য বন্ধুর চেয়ে একাকিত্ব ভালো। চাণক্যের সমাজতত্ত্ব বলে মানুষ তার সঙ্গ অনুযায়ী পরিবর্তিত হয়। আয়ুর্বেদও বলে পরিবেশের প্রভাব দেহ ও মনের ওপর সরাসরি পড়ে। তাই বন্ধুত্ব এমন মানুষের সঙ্গে করো যার উপস্থিতিতে তোমার মনের প্রশান্তি বাড়বে, বিষ নয়। 5 নম্বর নীতি, জ্ঞান ভাগ করে নাও। যে নিজের জ্ঞান ভাগ করে নেয় তার প্রজ্ঞা আরও বৃদ্ধি পায়। চাণক্যের মতে জ্ঞান চাপা রাখলে তা নষ্ট হয়ে যায়। যেমন আগুন ভাগ করলে নেভে না, আলো বাড়ে। আয়ুর্বেদ বলে বিদ্যা দান সর্বোত্তম দান। তাই জ্ঞান ভাগ করো, কারণ তা নিজের আত্মিক শক্তি বাড়ায়।
6 নম্বর নীতি, অর্থকে সম্মান করো, কিন্তু লোভ করো না। অর্থই শক্তি, কিন্তু লোভ নয়। chanakya বলেছিলেন, অর্থ ছাড়া ধর্ম থাকে না, আর ধর্ম ছাড়া অর্থের মূল্য নেই। অর্থের উদ্দেশ্য জীবনে ভারসাম্য রক্ষা করা, অহং বাড়ানো নয়। আয়ুর্বেদ বলে, অতি লোভ রজোগুণ বাড়ায়, যা মনের অস্থিরতাকেও বাড়ায়। সঞ্চয় করো, কিন্তু দানও করো। 7 নম্বর নীতি, শত্রুর দুর্বলতা চিনে রাখো। শত্রুকে ছোট্ট করে দেখো না, বরং বোঝো। এটা শুধু রাজনৈতিক জ্ঞান নয়, মানসিক বুদ্ধিরও বিকাশ বটে। ডার্ক সোশ্যোলজি বলে, মানুষের দুর্বলতা বুঝে নেওয়াই ক্ষমতার আসল উৎস। তাই চাণক্যের নীতি শেখায়, বোঝো, বিশ্লেষণ করো, কিন্তু প্রতিশোধ নয়, সচেতন হও। 8 নম্বর নীতি, নারী শক্তিকে সম্মান করো। নারী সৃষ্টির উৎস। চাণক্যের সময়েও তিনি বলেছিলেন যে সমাজ নারীকে সম্মান করে না, সে কখনো সমৃদ্ধ হতে পারে না। আয়ুর্বেদ বলে, নারী হলেন প্রাকৃতিক বা প্রাকৃতিরই শক্তি। নারীর শরীর, মন, অন্তর্দৃষ্টি সবই সৃষ্টি শক্তিরই প্রতীক। তাই নারীকে সম্মান করা হোক আর জীবনের মূল্য শক্তিকেও সম্মান করা হোক। 9 নম্বর নীতি, পরিশ্রম ছাড়া ভাগ্য জাগে না। ভাগ্য সেই জন্যই জাগে যে চেষ্টা করে। chanakya বলেছিলেন, কর্মই ভাগ্য। আয়ুর্বেদ বলে, উষ্ণতা ছাড়া জীবনের গতি নেই। নিয়মিত পরিশ্রম, অধ্যবসায় এবং মনোযোগী ভাগ্য তৈরি করে। তাই তোমার কাজই হলো প্রার্থনা করা আর কাজ করে যাওয়া। 10 নম্বর নীতি, আত্মনিয়ন্ত্রণই মুক্তি। যে নিজেকে জয় করে সে বিশ্বকে জয় করে। chanakya এখানে আত্মশক্তির কথাই বলেছেন। আয়ুর্বেদ বলে, মনের ভারসাম্যই আসল স্বাস্থ্য। ধ্যান, প্রাণায়াম, প্রার্থনা আর সচেতনতা, এই চারটি জিনিস আত্মনিয়ন্ত্রণই শেখায়। চাণক্যের 10টি নীতি কেবল রাজনীতি নয়, এগুলো জীবনের প্রতিটা মানুষকে নতুনভাবে দেখতে শেখায়। এই 10টি তথ্য আয়ুর্বেদের মতেও যত গভীর বুঝবে, ততই শান্তি পাবে। চাণক্যের 10টি নীতি যা আজও জীবনের প্রতিটা স্তরেই প্রাসঙ্গিক। শাস্ত্র, আয়ুর্বেদ ও আধুনিক সমাজতত্ত্বের আলো এই ভিডিও দেখাবে কিভাবে আমরা নিজের জীবনকে জাগরিত করতে পারি, কিভাবে আমরা অনেক কিছু শিখতে পারি।